Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে পুরনো কোনো Energy আবার আপনাদের জীবনে ফিরে আসছে কিনা, এই নিয়ে আজকে রিডিংটা অবশ্যই আমরা করব। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করবেন, তারপর আমি এই রিডিং শুরু করব। পাইলের আপনারা ক্লোজ ভিউ পেয়ে যাবেন। তার আগে যেটা বলার যে যদি কেউ personal reading করাতে চান, tarot বা রুনসে বা হিলিং ক্লাসেস নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে কোনো পুরনো কোনো মানুষ আপনাদের লাইফে ফিরে আসছে কি না। তার কারণ হচ্ছে এখন মার্কিউরি রেট্রোগ্রেড চলছে, তো এই সময়টাতে এরকম প্রচুর হয় যে পুরনো কোনো মানুষ আবার লাইফে কামব্যাক করে। তো আমি সেটা নিয়েই দেখব। তার আগে কিছু চ্যানেল মেসেজ নেব অবশ্যই। এই গ্রুপের যারা মহিলারা আছেন তাদের পিরিয়ডসে প্রবলেম চলতে পারে, কিছু মাস হলো তাদের পিরিয়ডসে প্রবলেম চলছে।
এই গ্রুপের মানুষদের <clears throat> Energy হচ্ছে খুব কাম, ধীরে স্থিরে, মানে তাড়াহুড়োর কোনো Energy কিন্তু এই গ্রুপে নেই। আপনাদের গলায় ব্যথা হতে পারে বা থ্রোট চাকরাতে প্রবলেম থাকতে পারে। আপনারা যদি ক্রিস্টাল ইউজ করেন তাহলে সেই ক্রিস্টালগুলোকে পরিষ্কার করুন এবং ক্রিস্টালগুলোতে Energy দিন। তো আমি দেখব যে আপনাদের জীবনে এই সময় পুরনো কোনো মানুষ ফিরে আসছে কিনা। তো গ্রুপ ওয়ান, দেখুন এই গ্রুপে দু ধরনের, মানে দুটো গ্রুপের Energy আছে। প্রথম যে গ্রুপ যারা আছেন তাদের মধ্যে তাদেরকে আমি বলবো যে আপনাদের লাইফে এক্স আবার কামব্যাক করতে পারে, মানে এক্স Energy প্রচুর আছে। এবং আরও এক ধরনের গ্রুপ আছেন যাদের জীবনে কেরিয়ারে নতুন কিছু আসছে। মানে অদ্ভুত যে মানে আমি দেখছিলাম যে নতুন কোনো মানুষ ফিরে আসছে কিনা, কিন্তু আপনাদের কেরিয়ারে অদ্ভুতভাবে একটা গ্রোথ আসছে কিছু জনের মানুষের, এবং কিছু জনের জীবনে এই মুহূর্তে এক্স কামব্যাক করতে পারে বা এক্সের সাথে হয়তো নতুন করে কথা শুরু হচ্ছে, কিছুদিন ধরে হয়তো আপনারা কথা বলছেন এবং মানে কথা বলছেন সব কিছুই ঠিক আছে, কিন্তু কোথাও একটা গিয়ে একটা কিছু মানে আপনার মনে হচ্ছে যে আরেকবার জিনিসটাতে যদি সুযোগ দিতাম তাহলে হয়তো ভালো হতো। তার কারণ হচ্ছে যে মানে আপনারা যদি এই সময় আপনাদের এক্সদের সাথে আবার যদি প্যাচ আপ করেন, তাহলে সেই সম্পর্কটা কিন্তু একটা ভালো সম্পর্কের দিকে যাবে। তার কারণ সেটার মধ্যে একটা মানে সেই সম্পর্কটার মধ্যে একটা খুব ভালো পার্টনারশিপ তৈরি হবে আপনাদের দুজনের মধ্যেই, এবং সম্পর্কটা অনেক বেশি প্রোটেক্টেড থাকবে। এবং সেটা মানে কতদিনের জন্য হবে বা সেটা আদৌ লং টাইমের জন্য হবে কি না, সেটা মানে সেটা তো Energy যেরকমভাবে চেঞ্জ হবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু যদি আপনারা ভাবেন এক্সের সাথে প্যাচ আপ করার কথা, তাহলে আর আপনারা যদি প্যাচ আপ করেনও, তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা ভালো মানে ভালো দিক তৈরি হতে পারে, এবং যেটার মধ্যে থেকে আপনারা মানে আপনাদের সেখানটাতে ফিল খুব ভালো হবে। মানে কেন বলছি, তার কারণ হচ্ছে যে আপনারা যে সময় অনেক মানে আপনারা আপনাদের পার্টনারকে যে সময়টা দিতেন বা যতটা এফার্ট দিতেন, যা কিছু করতেন, মানে সব সময় তার পেছনে পড়ে থাকা, সেটা কিন্তু আপনারা এখন করবেন না। মানে যদি আপনাদের মধ্যে প্যাচ আপ হয়ও, আপনারা অনেক বেশি সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা বেরিয়েছেন, যে সব সময় আপনারা মানে ফোন করবেন না বা কি করছেন না, মানে এই যে কন্ট্রোলিং যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনাদের মধ্যে এখন নেই গ্রুপ ওয়ান। এবং আপনারা এই সম্পর্কটার মধ্যে অনেক বেশি ব্ল্যাঙ্ক। মানে যদি আপনারা ভাবেন প্যাচ আপ করবেন, তাহলে আমি বলবো যে আপনারা কিন্তু অনেক বেশি ব্ল্যাঙ্ক। তো যদি আপনারা মানে ডিসিশান নেন, তাহলে একটু ভেবেচিন্তেই ডিসিশান নেবেন, যে কারণ দেখুন, যে সম্পর্কটার ফিউচারের কোনো গ্যারেন্টি নেই, সেখানে ইনভেস্ট করাটা তো সেটা মানে একটা ইমোশনাল দিক থেকেও তো আপনার জন্য খুব বিশেষ ভালো হবে না, এবং সেটা সাময়িক Energy যতই ভালো হোক না কেন, সেটার ফিউচারে কি হবে সেই দিকটা ভেবে আপনারা কিন্তু ডিসিশান নেবেন গ্রুপ ওয়ান। তো আমি দেখব যে আপনাদেরকে আদেও প্যাচ আপ করাটা কি ঠিক হবে এই সময়, আমি সেটা দেখব। ওকে, আমি আপনাদেরকে বলবো যে গ্রুপ ওয়ান এই সময়টাতে প্যাচ আপ না করে আরও কিছুদিন একটু সময় নিন এবং সেই সময়টা নিলে কি হবে যে আপনি আপনার সেই মানুষটিকে আরেকটু বেশি চিনতে পারবেন, আরেকটু বেশি বুঝতে পারবেন এবং যেটা আসবে সেটা অনেক আপনার জন্য খুব ভালো কিছুই হবে। দেখুন, যদি মানে সম্পর্কটা যদি তৈরি হয় তাহলে ইন ফিউচার অবশ্যই একটা কিন্তু নিউ বিগিনিংস আছে। আপনারা মানে আপনাদের সম্পর্কের একটা পূর্ণতা কিন্তু থাকতে পারে, মানে ভালো Energy, আপনারা অবশ্যই স্টেপ নিতে পারেন, আপনারা এগোতে পারেন। তো আমি বলবো যে অন্তত আরও কিছুদিন সময় নিয়ে ভালো করে দেখে তারপরে আপনারা স্টেপ নিন। তো আমি দেখব যে এই সময় আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স, যে আপনারা এই সময় কি করবেন। হেলথ চেক আপ, যদি আপনাদের হেলথে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনারা হেলথ চেক আপ করাতে পারেন, বিশেষ করে I check up করাতে পারেন। আপনাদের কিছু মানুষের চোখে কিছু সমস্যা হতে পারে, তো সেটা ফেলে রাখবেন না, সেটা আপনারা একবার চেক আপ করিয়ে নিন। আর অ্যাবান্ডান্স প্ল্যানিং, আপনারা এই সময় অ্যাবান্ডান্স প্ল্যানিং করতে পারেন, আপনারা জার্নালিং করতে পারেন। আর ওভারঅল কানেক্ট উইথ ক্রিস্টাল, মানে আমি রিডিংয়ের ফার্স্টেই বলেছিলাম যে যদি আপনারা মানে আপনাদের যদি কোনো ক্রিস্টাল থাকে বা আপনারা আপনাদের কাছে যদি মানে আপনারা যদি ক্রিস্টাল রাখেন তাহলে অবশ্যই সেই ক্রিস্টালের সাথে সেই ক্রিস্টালকে চার্জ করুন এবং নিজের Energy দিন এবং ক্রিস্টালের সাথে কানেক্টেড হন, তাহলে আপনারা গাইডেন্স পেতে পারবেন। এবং আপনারা ক্যান্ডেল জ্বালাতে পারেন, ক্যান্ডেলে অ্যাফার্মেশন দিতে পারেন নিজের জন্য এবং সম্পর্কের জন্য বা হেলথের জন্য বা কেরিয়ারের জন্য, what ever আপনার যেটা ইচ্ছা, তো সেটা আপনারা কিন্তু এই সময়টাতে করতে পারেন। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে সেটাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello group 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে এই মুহূর্তে আপনাদের জীবনে পুরনো কোনো মানুষ ফিরে আসছে কি না, কারণ এখন মার্কিউরি রেট্রোগ্রেড চলছে, তো হতেই পারে পুরনো কোনো Energy বা পুরনো কোনো মানুষ আপনাদের লাইফে কাম ব্যাক করতে পারে। তো আমি ফার্স্টে কিছু চ্যানেল মেসেজেস নেব এবং তারপরে আমি রিডিং শুরু করব। প্রথমে আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে গ্রুপ 2 আপনারা একটু সেলফ ডাউটে ভোগেন। এই গ্রুপের বাবা মায়ের সাথে মানে আপনাদের বাবা মায়ের সাথে হয়তো সম্পর্ক বেশ কিছু বছর বা বেশ কিছু দিন ধরে হয়তো খুব খারাপ যাচ্ছিল এবং আপনারা হয়তো বাড়ি থেকে বেরিয়ে একা থাকছিলেন এবং বাবা মায়ের সাথে হয়তো কোনো সম্পর্ক ছিল না। এই মুহূর্তে কিন্তু আপনাদের সাথে আপনাদের বাবা মার মানে ফ্যামিলির একটা আবার নতুন করে যোগাযোগ শুরু হবে এবং সেটা খুব মানে ইমোশনালি সেটা খুব মানে মানে খুব দেখুন আমি খুব ভালোও বলতে পারছি না কিন্তু খারাপও বলতে পারছি না, মানে একটু মানে মাঝারি দিক থেকে মানে জিনিসগুলো শুরু হবে। ফ্যামিলি মানে আপনাদের ফ্যামিলির সাথে আপনাদের সম্পর্ক কিন্তু গ্রুপ 2 একদমই ঠিক নয় এবং সেটা হয়তো এই সময় ঠিক হতে পারে যদি আপনারা চেষ্টা করেন বা আপনাদের ফ্যামিলির লোকজন যদি চেষ্টা করে তাহলে। আপনারা প্রচুর ডে ড্রিমিং করেন, প্রচুর, মানে আপনাদের শুধু একটা টপিক দরকার এবং সেটা নিয়ে আপনারা মানে গোটা প্রবন্ধ লিখে দেওয়ার ক্ষমতা রাখেন, এতটাই আপনাদের ডে ড্রিমিং করার পাওয়ার। তো আমি দেখব আপনাদের স্লিপ সাইকেলে কিছু প্রবলেম থাকতে পারে, নয় আপনারা খুব ঘুমোচ্ছেন, নয় আপনাদের একদম ঘুম হচ্ছে না, আদারওয়াইজ আপনারা অসময়ে ঘুমোচ্ছেন, যেটা কিন্তু একদমই ঠিক না গ্রুপ 2। ওকে, দেখুন, আপনাদের এই মুহূর্তে একটা মানে অবশ্যই প্যারেন্টসের সাথে, মানে বাবা মা, ভাই বোন, যাই বলুন না কেন, মানে আপনাদের ফ্যামিলির দিক থেকে আপনাদের একটা নিউ বিগিনিংস আসছে অবশ্যই, যে আবার আপনাদের ফ্যামিলির সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং আমি বলবো যে যেটা যে মানে আপনারা একটু নিজেদের না, মানে আপনারা একটু নিজেরা প্রোটেক্টেড থাকুন। মানে আপনাদের Energy কিন্তু গ্রুপ 2 একদমই প্রোটেক্টেড নয়। মানে এখানে প্রোটেকশন রুলস এসছে ঠিকই, কিন্তু আমার জানি না কেন আমি ঠিক পজিটিভ ভাইব পাচ্ছি না। ওকে, তো প্রথম দেখুন, আমি আপনাদেরকে যেটা মানে বলতে চাই সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে না অনেক Energy ব্যাগেজেস রয়েছে এবং সেগুলোকে এবার একটু আস্তে আস্তে রিলিজ করুন, কারণ সেইগুলোকে যতক্ষণ না আপনারা রিলিজ করবেন ততদিন অবধি আপনাদের চেঞ্জটা কিন্তু আসবে না। মানে এই চেঞ্জটা কিন্তু আপনাদের আটকে রয়েছে গ্রুপ 2, কারণ আপনারা সেই পুরনো এনার্জিগুলোকে আপনারা কিছুতেই রিলিজ করছেন না এবং সেটা আপনাদের নিজেদের মধ্যেও একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে, কিন্তু আপনারা বুঝতে পারছেন না সেটাকে কি করে রিলিজ করবেন। তো সেটার সবথেকে ভালো উপায় হচ্ছে আপনারা বার্নিং বোল করতে পারেন, আপনারা ওয়াটারে রিলিজ করতে পারেন, আপনারা মিরারে রিলিজ করতে পারেন, আপনারা মানে যেটা আপনাদের ঠিক মনে হয় আপনারা ক্যান্ডেলেও রিলিজ করতে পারেন। মানে আপনার যেটা ঠিক মনে হয় আপনারা সেইভাবে সেই পুরনো এনার্জিগুলোকে, মানে যেটা আপনাদেরকে মানে ভালো ফিল করাচ্ছে না সেরকম এনার্জিগুলোকে রিলিজ করুন গ্রুপ 2। এবং নিজের সেলফ কেয়ার করুন, মানে আপনারা নিজেদের খেয়াল কিন্তু একদম রাখেন না। মানে আপনাদের মধ্যে হচ্ছে যে ও ঠিক আছে, আমার তো ঠিক আছে হয়ে যাবে, চলো কোনো ব্যাপার না, মানে ঠিক আছে করে নেব, আমারই তো কি হবে, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে মানে আছে। এবং এই মার্কিউরি রেট্রোগ্রেড শেষ হওয়ার পর আপনাদের লাইফে কিন্তু একটা মানে স্টেবিলিটি আসছে। মানে সেটা পরের বছর ধরতে পারেন যে আপনাদের কেরিয়ারে বলুন বা আপনাদের লাভ লাইফে বলুন, একটা কিন্তু ভালো সময় শুরু হচ্ছে এবং সেই ভালো সময়টাকে আপনারা কিভাবে আরও ভালো দিকে নিয়ে যাবেন সেটা অবশ্যই আপনাদের উপর ডিপেন্ড করে। এখন আপনারা যদি সেইখানে ওভারথিঙ্ক করেন তাহলে কিন্তু সেইটা কিন্তু ভালো হতে হতেও হবে না। মানে এটা আপনাদের সমস্যা যে আপনাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে যে যদি কোনো কিছু খুব ভালো হয় আপনার মনে হয় যে আপনার সাথে এত ভালো কোনো কিছু হতেই পারে না, তার মানে এরপর যেটা হবে সেটা নিশ্চয়ই খুব খারাপ হবে। আপনাদের মধ্যে কিন্তু এই এনার্জিটা রয়েছে। আপনাদের হোয়াইট বা গ্রিন কালার খুব পছন্দ হতে পারে। এবং আমি আপনাদেরকে একটা সাজেশন দেব, সেটা হচ্ছে যে আপনারা এই হোয়াইট গ্রিন একটু ছেড়ে আপনারা একটু পার্পেল কিছু পরুন। তার কারণ হচ্ছে মানে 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 কি বলবো, আমি জানি না পার্পেলই আসলো কেন, এবং আমি আপনাদেরকে এক্সপ্লেনও করতে পারছি না যে কেন, কিসের জন্য আপনারা পরবেন। মানে পার্পেল কালারটা আপনাদের জন্য এই মুহূর্তে বা আপনাদের জন্য বলতে পারেন লাকি কালার, বা আপনারা যদি কোনো নতুন কোনো কাজ বা নতুন কোনো <clears throat> কিছু শুরু করার কথা ভাবেন তাহলে অবশ্যই সেখানটাতে, মানে যদি কোনো নতুন বিজনেস শুরু করার কথা ভাবেন তাহলে পার্পেল ক্যান্ডেল জ্বালাতে পারেন। আপনারা যদি কোনো নতুন কোনো কিছুর কথা মানে নতুন কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা চাকরির ইয়েতে যাচ্ছেন, নতুন জয়েন করবেন, তাহলে আপনারা পার্পেল পরে যেতে পারেন। কারণ পার্পেল হচ্ছে মানে সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। মানে এই গ্রুপের হচ্ছে মানে কোনো লাভ ইস্যু বা আপনাদের সম্পর্ক খুব বেশ পুরনো, আর আবার কিছু মানুষও আপনারা সিঙ্গেলও আছেন। আর আপনারা বেশিরভাগ মানুষ আপনাদের বিয়ে হয়ে গেছে, না আপনারা বিবাহিত। আপনাদের মেন প্রবলেম হচ্ছে আপনাদের ফ্যামিলি। তো আমি দেখব যে এই সময় আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স।
আপনারা স্টার অ্যানিস রাখতে পারেন, নিজেদের প্রোটেকশনের জন্য স্টার অ্যানিস ব্যবহার করতে পারেন। ক্রিয়েট আর্ট, আপনারা হয়তো ট্যাটু করার কথা ভাবতে পারেন, মানে দেখুন এখানেও অদ্ভুতভাবে পার্পেল কালার। আপনারা হয়তো ট্যাটু করবেন ভাবছেন, তো করে নিন। মেডিটেট, অবশ্যই মেডিটেশন করুন, কারণ এই মুহূর্তে আপনাদের সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখা। আর ওভারঅল এসছে হেলথ চেক আপ, যদি হেলথে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই হেলথ চেক আপ করিয়ে নেবেন। আর মেডিটেশন করুন এবং যা কিছু আসছে, মানে নেগেটিভ থট যা আসছে সেটা লিখুন বা রিলিজ করুন। তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।